আসসালামু আলাইকুম বন্ধুরা, ছোট থেকে বড় চকলেট পছন্দ করে না এমন মানুষের সংখ্যা খুব কমই আছে। আমার তো ভীষণ পছন্দ, আর চকলেট কেক হলে তো কথাই নেই। আজকে আমার অর্ডার ছিল এক পাউন্ডের একটি চকলেট কেক। চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করলাম। মাত্র দুইটি ডিম দিয়ে এক পাউন্ডের চকলেট কেক। আমি সমস্ত কিছু বলে দেব একটি video র মাধ্যমেই, আপনারা শুধু দেখতে থাকুন। প্রথমেই দুটি ডিম নিলাম এবং কুসুম আলাদা করে নিয়ে সেখানে একটু বিট করে নেওয়ার পরে আমি এক কাপ চিনি একটু একটু করে ব্যবহার করলাম। ক্রিমটা সঠিকভাবে হয়ে গেলে বিটটা আমি কুসুম অ্যাড করলাম। এ পর্যায়ে আমি শুকনো উপকরণগুলো চেলে নিব। প্রথমেই হাফ কাপ ময়দা, এক চামচ কর্নফ্লাওয়ার, দুই চামচ গুঁড়া দুধ এবং এক চামচ কোকো পাউডার সুন্দরভাবে চেলে নিব। এই কাজটি দুই তিনবার করবেন, আমি কিন্তু বারবার বলে দেই, তাহলে দেখবেন আপনাদের কেকের স্মুথ এত সুন্দর হবে, খুবই সুন্দর হবে। আমি এইবার বেটারের সঙ্গে শুকনো উপকরণ মিক্সড করতেছি, তবে এটি খুব সময় নিয়ে করবেন। আমি video তে দেখাচ্ছি অনেক তাড়াতাড়ি দেখতে পাচ্ছেন, কিন্তু এটি সময় নিয়ে করবেন। এই কাজটি আমিও কিন্তু আস্তে করেছি, video র স্বার্থে খুব জোরে দেখাতে হচ্ছে। এ পর্যায়ে আমরা কেকটার একটি সুন্দরভাবে স্পুনের সাহায্যে নিচ ওপর সবকিছুতে যেন চকলেটটা ঠিক মতো পৌঁছে যায়, আমরা সেইভাবে বেটারটাকে রেডি করে নিব। চকলেট কেকের বেটার যদি পারফেক্ট হয়, কেকটাও দেখবেন সুন্দর হবে। একটি মল্ডে আমি বেকিং পেপার নিয়ে তার ভিতরে আমি কেকের বেটারগুলো ঢেলে দিলাম। এ পর্যায়ে আমি ট্যাপ ট্যাপ করে ওভেনে একশো চুয়াত্তর ডিগ্রি তাপমাত্রায় মাত্র পঁচিশ মিনিট বেক করে নিয়েছি। আমি দুইটা কেক, একটা অরেঞ্জ এবং একটা চকলেট কেক আমি বেক করেছি। আমার দুইটাই অর্ডারের ছিল। আমি এ পর্যায়ে কিছু চকলেট গানাশ তৈরি করে নিলাম, হুইপ ক্রিম এবং চকলেট দিয়ে। সেই সাথে ও গানাশটা কিন্তু যতখানি চকলেট ততখানি হুইপ ক্রিম দিবেন। এ পর্যায়ে আমি দেখুন হুইপ ক্রিম দিয়ে চকলেটের বেসটা তৈরি করে নিলাম, ক্রিমটা তৈরি করে নিলাম। আমি কেকটাকে কাটতেছি, দেখুন কত সুন্দর হয়েছে কেকটা।
কতটা স্পঞ্জি আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এটা কিন্তু খেতেও খুব মজা হয়। অনেকেই বলবেন ক্রিমে কেন চকলেট ব্যবহার করেননি, কফি ব্যবহার করেন নাই। আমার যেটা অর্ডার ছিল উনি বলছে বেসটা হবে চকলেট আর ক্রিমটা হবে ভ্যানিলা। কি আর করার, আমি ক্রিমটা ভ্যানিলাই তৈরি করে দিয়েছি। এটা অনেকের পছন্দ মতো ডেকোরেশন করে দেওয়া বলতে পারেন। আমাকে যে যেরকম বলবে আমি তো তাকে সেভাবেই বানিয়ে দিব। তবে এভাবে খেতে কিন্তু আমার নিজেরও ভীষণ মজা লাগে। আমি কেকটাকে ক্রাম কোটিং করে দশ মিনিটের জন্য ফ্রিজিং করব। আপনারা যারা নতুন অবশ্যই ফ্রিজিং করে নেবেন, নইলে ফিনিশিংটা কিন্তু ভালো আসবে না। আর চকলেট কেকের সুন্দরভাবে ফিনিশিং নিয়ে আসাটা একটু টাফ। আমি প্রত্যেকটা লেয়ারে ক্রিমটা সুন্দরভাবে ব্যবহার করব। এরপর যে আমি আবার আর একটা লেয়ার দিলাম এবং সুগার সিরাপ সুন্দরভাবে ব্যবহার করে আমি ক্রিম দিব ক্রিম ফ্রস্টিং এর জন্য। এবং দশ মিনিট আমি ফ্রিজিং করব। আমি কিন্তু video র স্বার্থে জিনিসগুলো তাড়াতাড়ি করতেছি, এগুলো কিন্তু এতটাও তাড়াতাড়ি করা সম্ভব না। আপনারা একটু দেখে শেখার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ কাজ করলেই পারবেন। বাসায় যত ট্রাই করবেন ততটাই পারবেন। আমার ক্রাম কোটিং দশ মিনিট পরে ফ্রিজ থেকে বের করে আমি সাইড এবং ওপরের লেয়ারটাকে কমপ্লিট করে নিব। এবং আমি ওই যে যে গানাশটা তৈরি করে রেখেছি ডার্ক চকলেট এবং হুইপ ক্রিম দিয়ে, ওই গানাশটা আমি ওপরে ব্যবহার করব। এই জন্য উপরে অতটা ফিনিশিং না হলেও হবে, ওপরে যেহেতু পুরাটা আমার চকলেট দিয়ে কাভার থাকবে। আপনারা আমার ফিনিশিং লুক কেকের প্রথমেই দেখতে পেয়েছেন। এবং এই যে আমি চকলেট গানাশটা ব্যবহার করতেছি, এটা কিন্তু চকলেট এবং হুইপ ক্রিম দিয়ে তৈরি করা। আমি পুরো ক্রিমটাকে ক্রাম কোটিং করে নিচ্ছি চকলেট দিয়ে। আমি সাইডগুলাতে চকলেট দিচ্ছি, সুন্দরভাবে চকলেট ব্যবহার করছি। ডেকোরেশনটা যে যার মন মতো করবেন, যে যার ইচ্ছা মতো করবেন। আমাকে সিম্পল ডেকোরেশন করতে বলেছিল, আমি এই জন্য সিম্পল একটা ডেকোরেশন করে দিচ্ছি। আর ছোট্ট কেক তো কম ডেকোরেশনেই সুন্দর লাগে। আমি ওপরে একটু কমলা কালারের ক্রিম ব্যবহার করেছি, ওটা video তে আনতে মিস্টেক করেছি।
অনেকেই বলে হাতে তৈরি।
তারপরে ওপরে কিছু সুগার বল এবং চকলেট দিয়ে ডেকোরেশন করে নিব। ওই তো বললাম, ডেকোরেশনটা যার যার মন মতো, যে যত সুন্দরভাবে ডেকোরেশন করতে পারবে। আমার এই এক পাউন্ডের কেকের দাম সহ আমি ডিসক্রিপশন